বুঝি আসলে অতি এমনেই।
ও তো ওই কথাটাই আপনি আগেই কইছিলাম, আপনি তো বিশ্বাস করেন নাই।
হ বুঝি একটা পাইকা দেন না, যাই না তাও রান্ধুমনি।
ও বোধেই কোনটা নিবে বুঝি? মাছ দিয়ে পাইকে দাঁড়ান এরকম স্বাদ না গিয়ে জানেন কি?
এ বুঝি পাইকে পারতাছেন, একটা দেন না আমারে।
বুঝি আপনারে পাইকা পরে দিমনি। বুঝি পাইকা পারতাছি না তো, পাইকা ডান্ডি সাফা করতাছি। আঙ্গু বাবুর বাপে নে এই ডান্ডি গুনা সাফ করি না দেখে হাই রে ক্যাস ক্যাস করে। আর এই পাইকা কেউ রে দিবার দেনা, বাজারে নিয়ে বেচে যে কেপ্টের কেপ্টে।
দিবেন না দিবেন নে, নানান সুতা দেন কে?
হইনেন বুঝি কথা হইনেন, আর আমি যা কমু মোকালাই কমু, তোমার বাড়িতে কোন দিন কোন বস্তু রাখান যায়? হ্যাঁ, আর আমি পাইকা দেই এই দেখে আমার নানান হাস্তর শুনিবেন নাইছ।
ওইসে ওইসে এখন আর নানান সুতা দেন লাগবো না। আগে আমার হাতে খাতির আসাল, আমারে দিছাও তুমি আনছাও, এখন ইয়ার হাতে খাতির হইছে আর আমার হাতে খাতির ভাঙ্গা গেছে। দেহমনি কয়ে খাতির কয়দিন থাকে, এই খাতির যেন আবার ভাঙ্গা জানা।
দেখছেন বুঝি কেউ মন বড় বড় কথা কয়ে থিয়া যায়।
আপনি তো আগে জানেনই মানুষগুলো এমনি।
হেন্দাই তো খাতির বাদ দিয়ে দিছি, অমনা মানুষের নগে খাতির রাখলেও যা, না রাখলেও তাই।
পাইকা তো দিলেন না।
অন্যদিন দিমনি বুঝি।